আমি খাবার নিয়ে গবেষণা করি, খাবার আবিষ্কার করি। আমার 8 জন স্টাফ দিয়ে শুরু, এখন 500 স্টাফ। প্রথম বিফ হান্ডি বাংলাদেশে আমার হাতে, পেশোয়ারি বিফ, বিফ হান্ডি, 60 রকম, 70 রকম, 100, 150, 200 পদের মশলা। সেই জন্য আমি পেশোয়ারি বিফ আবিষ্কার করলাম একদম মশলা ছাড়া। এই বিফ হান্ডির রেসিপি এখন আপনাদেরকে দেখাবো, বিফ হান্ডি কিভাবে তৈরি করা হয়। প্রথমে দিলাম রসুন, এটা দিলাম আস্তা মরিচ, এটা হলো গুঁড়া মরিচ, এটা হলো লবণ, এটা হলো জিরার ফাঁকি, এটা হলো তেজপাতা, এটা হলো এই যে বিফ হান্ডির যে মশলাটা, সেই মশলাটা, 22 রকমের মশলা। এই ইলিয়াস, তেল দাও। এই যে কাশ্মীরি মরিচ, এই যে কাশ্মীরি দেওয়া মরিচ দেওয়ার মাংসর যে পরিমাণ, এই পরিমাণ মতো তো আমি গুঁড়া মরিচটা দিচ্ছি না, আস্তা মরিচটা দিচ্ছি। আস্তা মরিচ তো তার কালার আসে না, এই কালারের জন্য কাশ্মীরি মরিচটা ইউজ করা হয়, কোনো রং, কোনো ফ্লেভার ইউজ করা হয় না। আপনারা জানেন যে আমি 2020 সাল থেকে বিফ হান্ডি শুরু করছি ইনশাল্লাহ। এখন 2025 সাল চলে। আমি 2 কেজি থেকে রান্না শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমার 5টা ব্রাঞ্চ। এটা আল্লাহর একটা নিয়ামত, আমি কোনো নকল করি না। এই যে মাংস, মাংসর কোয়ালিটিটা দেখেন, এই মাংসর কোয়ালিটিটা দেখেন, কি কোয়ালিটি মাংস। এই যে 3 পিস মাংস, আপনি 3 পিস, 1 পিস হাড় সহ মাংস, 1 পিস সলিড মাংস, এই 3 পিস মাংস হইলো আপনার 260 টাকা। পিছন থেকে রান্না করে, গরুর মাংস রান্না করে পাতিলে বিক্রি করে। আপনার নামে একজন এমপির নাম হইলে তো আপনি এমপি হইলেন না। আপনার নাম যদি একজন এমপির নাম হয় তাহলে তো আপনি একজন এমপি হইলেন না। আপনি মাঠে কাজে কর্মে আপনি এমপি হইতে হবে। সেটাই আমি একজন বাবুর্চি হিসাবে বলি, আমি 30 বছর ধরে এই লাইনে কাজ করি।